আমি গ্যান্ডারি আমি গ্যান্ডারি খাবো।
গ্যান্ডারিগুলো খুব সুন্দর না?
আমি গ্যান্ডারি খাবো।
সিজনাল সব ফলে ভালো লাগে।
আমি গ্যান্ডারি খাবো।
হ্যাঁ, নিয়েছি তো, খাইও বাসা।
কো কো বাসায়।
হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের অতি পরিচিত আখ, কেউ গ্যান্ডারি বলে, কেউ আখ বলে। আমি গ্যান্ডারিটা বলতে আমার কাছে ভালো লাগে। এক এক ডিস্ট্রিক্টে এক একটা বলে, কেউ আখ বলে, কেউ গ্যান্ডারি বলে। তা আপনাদের অতি পরিচিত জিনিস নিয়ে হাজির হয়ে গেলাম। এই জিনিসটা সবাই লাইক করেন। কেউ আখের জুস খেতে পছন্দ করে, কেউ এমনি এমনি খেতে পছন্দ করে। তো এর এর জুড়ি নেই, এর অনেক পুষ্টিগুণ। আখ খেলে শরীরে শক্তি বাড়ে, বিশেষ করে যাদের জন্ডিসের সমস্যা আছে তারা প্রচুর পরিমাণে আখ খাবেন। ও কিডনির যাদের সমস্যা থাকে তাদের সমস্যার সমাধান হবে আখ খেলে।